তুই মহক নিষেধ করে দিস, খবরদার সে যেন তোর বাপের ফাঁদে পাও না দেয়।
এসব তুমি কি করছো আম্মা? ফাঁদ কিসের? আব্বা তো তোমার বড় জামাই তার সাথে থাকবে কইছে কাজের জন্য, ওই সাক্ষী না কি কয় সেই সবের জন্য। আমি তো মনে করি ভালোই, আলমের জন্য তো আব্বার কাছে ভিড়ারই উপায় নাই, সে তো প্রায় দখলই করে ফেলাইছে আব্বা।
তদন্ত আইছে, পুলিশ তদন্ত করে যেটা সত্যি সেটাই করবি, সেই জন্য আগে থেকে কাটাকাটির কি আছে? অবশ্য তুমি যদি সত্যি সত্যি জমশেদের বইয়ের নির্যাতন করে থাকো সে কথা আলাদা, তাহলে তো ভয় পাওয়ারই কথা।
এটা তুমি কি করছো? আমি তো নির্যাতনের ধারে কাছে যাইনি, আমি শুধু জামশেদের বউ কইছিলাম পানি নিবার পারবে না, সেই তো কলসি ফেলাই দিছিল, আর জামশেদই তো লাঠি নিয়ে তারা দিছিল, মনে নেই তোমার?
এসব কথা আমাকে করছো কে? পুলিশের কাছে কইলেই তো পারো।
কইছি, সব ঘটনা খুলে কইছি বলে তো ছাড়িয়ে দিছে, তবে আমাকে শাসাই দিছে, কইছে এই ঘটনার তদন্ত হবি, যদি সত্য প্রমাণিত হয় সেই রিপোর্ট কোর্টে যাবি, আর সেখান থেকে ওয়ারেন্ট বের হলি আমার আর সেই ওয়ারেন্টে জামিন হবি না, জামিন হবি কোনোদিন জামিন হবি না।
হুম, আচ্ছা, ইনফরমেশন তাহলে ভুল পাই নাই।
কিসের ইনফরমেশন? এত রাতে তুমি কিসের জন্য আমার ঘরে এসে ঢুকিছো?
তুমি যে টোনে ঘরে ঢোকার কথা বললে তাতে মনে হয় তোমার ঘরে একজন পরপুরুষ এসে ঢুকছে। আমি যে তোমার স্বামী সেই কথাটা মনে হয় আজকাল তুমি ভুলে যেতেছ।
আজারে পেশাল বন্ধ, কিসের ইনফরমেশন নিয়ে এসেছো সে কথা কয়ে বিদায় হও।
শুনলাম সকালের ট্রেনে নাকি গলা কাটা বোয়াল মারি যাওয়া হইতেছে,
ঠিকই শুনিস,
কারণটা জানতে পারি?
আর গলা কাটা বোয়াল মেরে যাওয়ার খবর যখন জানা হয়েছে তখন কারণটা নিশ্চয় অজানা নাই। এত ন্যাকামি করা হচ্ছে কে?
না, অজানা আছে সেটা বললে মিথ্যা বলা হয়, তারপরও তোমার নিজের মুখ থেকে একটু শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে করছি, ভাবছিলাম ফিরে এসে সব কথা কব। হাসান ব্যাপারে একটু খোঁজ খবর নিবে যাচ্ছি।
দিলরুবা বেগম, খামাখা এত কষ্ট করার কোনো দরকার নাই।
খামাখা মানে কি কবে যাচ্ছ?
না, কবে চাইতেছি যে আমার মনে হয় এখনো তুমি তোমার অবস্থান থেকে সরে আসো নাই।
তোমার কি মনে হয় আমি সরে আসার জন্য অবস্থান নিয়েছিলাম? তুমি তোমার অবস্থায় থেকে আমাকে আমার অবস্থায় থাকতে দাও। এখন যাও।
ঠিক আছে, যাও, ঘোরাফেরা করলে মনের মধ্যে পরিবর্তন আসে, আর তাছাড়া ওই খোলামেলা গ্রাম্য পরিবেশে গেলে তোমার মাথা ব্যথাটা হয়তো একটু কমতে পারে। তবে আমি নিশ্চিত তুমি যে কারণে ওই গলা কাটা বোয়ালমারি যেতেছো সেই ব্যাপারে তুমি প্রচণ্ড হতাশ হবা।
তোমার কথা শেষ, তাহলে তুমি যেতে পারো,
বাহ, ভালো একখান শাড়ি নিয়ে যেতেছ।
যাও।
আচ্ছা যাই।
ভাই আপনাকে আল্লাহর দোয়াই লাগে, আমাকে ধরে নিয়ে যাবেন না স্যার। থানার থেকে কোনো খবর আসলে তো আমি হাজির হয়ে যাই।
থামো, এই হাত করে লাগাও।
এ জামশেদ, জামশেদ ভাই আমার মাফ করে দে ভাই। ভাই এই তোর সাথে আমি আর কোনোদিন বেয়াদবি করবো না ভাই, এই কান ধরেছি। এই তুই যদি চাইস তো আমি ভাবির কাছে যাই মাপ চাবো, ভাবি তোর ঘর তুলে দাও ভাই, আমার অবলা স্ত্রীর দিক তাকে আমাকে মাফ করে দে ভাই। ভাই ভাই বেলাল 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 তোকে অনুরোধ করতেছি, তোর ভাবি আর তোরে কোনো সময় কিলঘুষি মারবে না।
আপনি আমার ধর্মের ভাই আন ভাই, আমার ঘরে সংসারটা ছন্ন ছাড়া যাবি, পুলিশ ভাইকে আপনার কোথায় ছাড়িয়ে দিবি ভাই। ভাই
এত কাদাকাটি করে তো এখন আর কোনো লাভ নেই। যখন সাবধান করেছিলাম তখন তো আমার কথাটা গিরাজ্য মনে করলে না। তোমাকে দুইজনের জন্য আমার সংসারটা ছারখার হয়ে গেছে, আমার বউটা রাগ করে চলে গেছে, নিজে আমি হাত পুরায় রাজি বাড়ি খাচ্ছি। দারোগা সাহেব, এই দুটি লিয়ে যান, লিয়ে যায় থানা যায় পছন্দ দিবেন, লিয়ে যায়
ওরে আল্লাহ।
ভাই,
স্যার পছন্দ দিবেন, স্যার স্যার।
ও আপনি নিশ্চয় না ভাই, ভাই আপনার পা ধরে ক্ষমা চাচ্ছি ভাই, জীবনে আর কোনোদিন ভুল হবি না ভাই। ভাই আমি নিজে যাই আপনার ভোট নিয়ে আসবো ভাই, ভাই একটু দয়া করেন ভাই, ও ভাই, ভাই দয়া করেন।
এই জমশেদ ভাই,
কি যে সর্বনাশ করলো রে বিলাল।
কি কও, কিসের সর্বনাশ? বেলা কত হয়েছে জানো? তুমি না রাতে কইলে যে সকালে উঠে চাটমোহর যাবে, আমি সে কোন সময় থেকে ডাকতেছি।
কেবল আমি স্বপ্ন দেখতেছিলাম রে, মঞ্জিলের বউ আমার হাতে পায়ে ধরি কাঁদাকাটি করতেছে। দিলু তো আমার সেই সাদের স্বপ্নটা ভেঙে খান খান করে দিলু তো।
তুমি মনে করে ভুল স্বপ্ন দেখছিলে জমশেদ ভাই, কার মঞ্জিলে বউ কাদার মানুষ না। রাতে মঞ্জিলে কাদার শব্দ শুনে ঘুমাইছিলে তো, এখন মনে করে সিডাই দেখতেছিলে।
এ বিলাল, তুই একটু ভালো করে দেহে আয় তো যে সত্যি সত্যি পুলিশ ওই মঞ্জিলিক ধরে বেড়াইছে নাকি। যা তো।
না, সে ধরনের কোনো সিমটম দেখতেছি না। মঞ্জিলে বউ সকালবেলা উঠে ঠান্ডা মাথায় নাস্তা পানির আয়োজন করতেছে। অবশ্য মঞ্জিলে এখনো ঘর থেকে বাইর হয় নাই।
তাহলে আমি এ কি স্বপ্ন দেখলাম রে বিলাল।
কি স্বপ্ন দেখিস সেটা প্রকাশ করার কাম নাই, কারণ সকালে স্বপ্ন ফলিয়ে যায় যদি তুমি কারোর কাছে প্রকাশ না করো।
তাই নাকি? তাহলে যে আমি তোর কাছে কই ফেলাইলাম রে গেদা।
আর আমার কাছ তো কইছো আংশিক, পুরোটা তো আর ক নাই। আমার কাছে যতটুকু কইছো ততটুকু বাদ দিয়ে যতটুকু থাকে ততটুকু ফলিয়ে গেলেই তো তোমার খুশির কমতে নাই, তাই না?
না রে গেদা, এখন আর কিছু কব না, আবার যদি প্রকাশ পাওয়া যায়।
সেটাই ভালো, সেটাই ভালো। এখন চলো তাড়াতাড়ি উঠে হাত মুখ ধুইয়া চলো যাই, স্বপন কতটুকু ফলি গেল চাটমোহর যায় তদন্ত করে আসি। আর শোনো আর একটা কথা, ওই যাওয়ার সময় জারদিসের মোড়ে গরম গরম পরোটা আর ডিম সবজি কিন্তু খাওয়াতে হবে, বুঝছাও?
হ্যাঁ হবি, তোর না ঈদ লেগে গেছে, তোর হ্যান গরম গরম পরোটা ডিম সবজি দিয়ে খাওয়া লাগে, আবার মুরগির গোস্ত দিয়ে ভাত খাওয়া লাগে। মাংনা খাবার তো থাল থাল পাচ্ছিস আর কপ কপ করে নাবা দিচ্ছিস মেশিনের মতো। সর, হাত পা ধুয়ে আসি, নাস্তা খাবি।
কি হলো হাসান ভাই, আপনি এখনো যাননি?
কোনা যাবো? আমার কি বাড়ি থেকে বিদে হওয়ার কথা ছিল নাকি?
সবসময় তার কথা না করলে কি ভালো লাগে না?
তেরা কথা কই কইলাম, তুমি তো কইলা যে বাড়ির যান নাই কে, তা আমি আর কি কব?
আমি মনে করছি আম্মার সাথে আপনিও গেছেন, তাহলে মনে কয় আম্মা শুধু রতন ভাইয়ের সাথে করে নিয়ে গেছে।
মা কোনে গেছে?
কে আপনি জানেন না? আম্মা তো আপনাদের বাড়ি গেছে ভোরে ট্রেনে।
কও কি, মা আমাকে বাড়িতে গেছে? তুমি সত্যি জানো তো?
সত্যি মিথ্যে এত কিছু কবার পারবো না, আম্মা আমার কাছে তো কয়া যায়নি, তবে বাড়ির সকলে তো তাই করছে, তাই শুনলাম। তবে আম্মা যে বাড়িতে নেই এই সত্যটুকু আমি আপনাকে শিওর দিয়ে কবার পারি।
সর্বনাশ হয়ে গেছে দিলবাহার, আমার মাথাতে বাড়ি পড়ে গেল। আমার তো এখনই আমাকে বাড়ি যাওয়া লাগবে। তুমি যাও তো এখন, আমাকে রেডি হবে দাও, যাও। কি হলো? যাও, আমাকে রেডি হবে দাও।
আম্মা, আম্মা, আমার তো সর্বনাশ হয়ে গেছে। আমার কি, আমার সর্বনাশ হয়ে গেছে। কি আমার সর্বনাশ করলো?
আরে কিনা আমার সর্বনাশ করলো রে। আম্মা যাবে রে, আম্মা
কি হয়েছে? এরকম চিকুর পারতেছো কে?
আমার মাথায় বাড়ি দিতে রে, আমার গয়নার পুটলা নাই রে, কিনা আমার মাথায় বাড়ি দিল রে। শেষ শেষ, সব শেষ, আমার সব গয়না শেষ, এখন আমার কি হবে? আম্মা, আম্মা রে, দেখা যাও।
ছোট বউ, আম্মা বাড়িতে নেই। ছোট বউ,
কি কই, আম্মা বাড়ি থাকবি নাকি?
আম্মা ভোরের ট্রেনে গলা কাটে ফুল মারি গেছে হাসানের বাড়িতে।
আল্লাহ, এখন আমার কি হবে? আমি কি করব? তোমার দুলাভাইও নেই, আম্মাও নেই, আমার কি হবে রে? আল্লাহ রে,
আমি জানতাম এ ধরনের সর্বনাশ এ বাড়িতে ঘটবি ঘটবি। আমার কথা তো কেউ গিরাজ্যই করে না, যখন তখন যাক তাকে বাড়িতে আশ্রয় দিয়ে দেয়। দিলবাহার, তুমি কাজ করো, তোমার ছোটা পাক কও, আমি আব্বাকে যে ঘটনাটা করছি।
শেষ, সব শেষ, আমার গয়না নাই।
ছোট বউ, ছোট বউ,
তোর দুলাভাইয়ের কাছে কি করে মুখ দেখাবো রে?
ছোট বউ, গয়না তুমি ভালো করে খুঁজেছো? ছোট বউ,
আরে সব জায়গায় খুঁজেছি, কোনো জায়গায় গয়না নাই। কিটা আমার মাথায় বাড়ি দিল রে, তুই
কোনে ছিল ছোট বউ? তুমি ঠান্ডা হও, একটু একটু ঠান্ডা হও। কোনে ছিল ছোট বউ বলো?
আমার কি হবে?
ছোট বউ কাইন্দে না,
আম্মা, তুমি আমায় পালে চলে গেলে কিসের জন্যে?
কাইন্দে না, চুপ করো, চুপ করো বোন, চুপ করো, চুপ করো, কান্দে না।
আমার এখন কি হবে?
তাহলে আজ থেকে তোমার নতুন জীবনের নতুন পথ চলা শুরু হইল।
কি কও মুজাফফর?
জি আব্বা, আপনি আমাকে দোয়া করবেন যেন পথ চলাটা সুন্দর হয়।
হ্যাঁ, অবশ্যই দোয়া করি, অবশ্যই দোয়া করি, দোয়া করি তোমার এই পথ চলাটা সার্থক হোক, সুন্দর হোক। তো তাহলে চলো আমরা তাহলে বিসমিল্লাহ করে রওনা হই।
আব্বা
হুম,
না মানে নতুন পথে পা বাড়ানোর আগে একটুখানি, মানে সকালবেলা ওই ম্যারেজ ডের দিনটা জানানোর কথা ছিল তো, তারিখটা জানার পর রওনা দিলি পরে মনের ভিতরে একটু উদ্যমতা পাইতাম আব্বা।
আব্বা, আব্বা, ঘটনা তো ঘটে গেছে আব্বা। আমি তো বহু আগে কইছিলাম এই ধরনের সর্বনাশ এই বাড়িতে অবধারিত হবেই হবি। আমার কথা থেকে গ্রাহ্য করলেন না, এখন দেখেন হাতে হাতে ফল।
তুমি আবার কোন সর্বনাশের খবর নিয়ে আসলা জুলফিকার? তোমার কাছে কি সর্বনাশের খবর ছাড়া আর কোনো খবর আসে না?
ঘটনা তো আমি পয়দা করিনি আব্বা, বাড়ির মধ্যে যা ঘটিছে তাই তো আমি আপনাকে পৌঁছাই দিছি। বাড়ির মধ্যে যে কাদাকাটি হচ্ছে তার শব্দ কি আপনাদের কানে আসতেছে না?
কথার থেকে ভূমিকা বেশি বড় না করে কি এরকম মহামারী কাণ্ড ঘটে গেছে সেটা কয় ফেলা তোর হৃদয়।
ঠিক আছে, আমি ভূমিকা বাদ দিয়ে ডাইরেক্ট ঘটনায় চলে যাচ্ছি। আপনার মেজমের বাক্স ভেঙে সব গানে সাবার করে নিয়ে গেছে আব্বা।
সর্বনাশ,
হ্যাঁ
কেমা করে বাক্স ভাঙে চুরি কনে কর চোর? এ তো দুর্ধর্ষ সাহস চোরের।
হ্যাঁ, আমার বাড়িতে চুরি?
আম্মা কোনে গেল রে? আমি এখন কোনে যাব রে? কিডা আমার এত বড় সর্বনাশ করলে রে?
এমনি এমনি আমার মনে হয় কি তোর আসলে ভুল হয় নাই তো? হ্যাঁ চল একটু আমরা দুইজন মিলে আবার একটু খুঁজে দেখি।
না বড় বউ, আমার স্পষ্ট মনে আছে সেদিন রাতে তোমাদের জামাই আমার গয়নার পুটলা খুলে দেখালাম, তারপর সে কানের পাশে আমার কানে দিয়ে কলো আমাকে দেখি রাজকন্যার মতো লাগতেছে।
ছোট বউ তুই একটু সুস্থির হ, আব্বার কাছে তো খবর গেছে।
আব্বার কাছে খবর দিয়ে কি হবে রে দিলবাহার? হ্যাঁ, আমার তো সর্বনাশ হওয়ার তো হয়ে গেছে। আব্বাকে চুরি যাওয়া জিনিস উদ্ধার করে দিতে পারবি নি রে?
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, কার এত বড় সাহস হলো যে ব্যারিস্টার বাড়ির মধ্যে ঢুকে সোনার গয়নার বাক্স চুরি করে নিয়ে যায়? আমার তো কিছু বিশ্বাসই হচ্ছে না রে।
ও তাহলে মনে কর আমি মিথ্যা কথা কইছি রে বড় বউ। আমার গয়নার পুটলা আমি পলায় রেখে মিথ্যে কাটাকাটি করতেছি না।
ওরে আল্লাহ, এমনি আমি কি তাই কইছি? তুই তো ভুল বুঝতেছু। আমি আসলে কবে চাইছি কি যে এত বড় সাহস কার হলো যে আমার বাড়ির ভিতরে ঢুকিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে গয়নার বাক্স চুরি করে নিয়ে যায়। তুই ভুল বুঝতেছু। আর আম্মাও যে কি জন্য এখন বাড়ি থেকে গেল আমি কিছুই বুঝতেছি না বোন।
আমার মধ্যে ফুর্তি লাগিছে, সে হাসানের সাথে তার ছোট বেটিক বিয়ে দেওয়ার জন্য তার চোখের ঘুম হারাম হয়ে গেছে।
আমরা এত করে নিষেধ করলাম যে হাসানের সাথে বিয়ে দিও না, আব্বা নিষেধ করতেছে, কিটা শুনে কার কথা? আমার মা গয়না মাঝখান দিয়ে চুরি হয়ে গেল, এখন সে বাড়িতে নেই, আমার কি হবে?
থাক থাক, কাঁদিস নে বোন, কাঁদিস নে, একটা ব্যবস্থা হবে নি, কি কস?
কিরে কনে পালাচ্ছু? আমার চোখ ফাঁকি দেওয়া অত সস্তা না।
কি সব করছেন আজে বাজে কথা? আমি পলাবো কে জুলফিকার ভাই? শুনলাম মা আমার ঘরে বাড়িতে গেছে, সেজন্য আমিও বাড়িতে রওনা দিছি।
আম্মা বাড়িত গেছে সেই জন্যে নাটক করে কোনো লাভ হবি নে। কিসের জন্যে কি নিয়ে এবারই থেকে তুই ভাগতিছু তা কেউ না বুঝলো আমি ঠিকই টের পাইছি, সেই জন্য তো তাক্কে তাক্কে ছিলাম।
নাটক করবো কে জুলফিকার ভাই? বারবার এসব কি আজে বাজে কথা করছেন? আর আমি পলাবো কে? আমি মায়ের সাথে চলে আসতেছি, আপনি বাড়ি যান।
মার সাথে আসা না আসার হিসাব তো পরে হবি, আগে জিনিস বাইর কর।
কিসের জিনিস?
ও কিসের জিনিস বুঝতিছু না? দিল আফরোজের গয়নার পুটলাটা কোনে রাখিছু সেটা বাইর কর। আমি এবারই থাকতে তুই এবারে এত বড় ক্ষতি করে পালাবু।
এসব কি আজে বাজে কথা করছেন জুলফিকার ভাই?
এই আজে বাজে না, আসল কথা সেটা পরে হবি, আগে চলে আব্বার কাছে তোকে শপথ করে দিই। এই খবরদার জোর খাটানোর চেষ্টা করবো না, তাহলে পরে কিন্তু মহা বিপদে পড়ে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা সারি দেন করছি, আমি যাচ্ছি যাচ্ছি।
না সারে দেওয়া যাবি নে, তুই দৌড় দিয়ে পালাবের পারিস। চলে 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 চোর কোনকার, চল চল।
এখন তাহলে আমি কি করবো আব্বা? পথ চলা শুরু হতে না হতেই তো বাধা পড়ে গেল, মানে যাবে পরে যে ইঞ্জিন স্টার্টই নিল না।
তোমার কাছে কি মনে হয় মুজাফফর?
মনে হচ্ছে আমার যাত্রাটাও শুরু হলো না, আবার ম্যারেজটার ডেটটাও জানা হলো না।
বাড়িতে এত বড় একটা কাণ্ড ঘটে গেল আর তুমি আছো তোমার ম্যারেজ ডে নিয়ে। আচ্ছা, তোমার কি মনে হয় কে এই কাজটা করতে পারে?
আব্বা আব্বা, এই যে আসামি ধরা পড়ে গেছে, এই দেখেন পালাচ্ছিল। আমার আগেই সন্দেহ হয়েছিল, আমি তককে তককে ছিলাম, যা ভাবিছিলাম তাই। বাড়ির মধ্যে এদিকে কাদাকাটি চলতিছে আর এদিক পিছন দিয়ে শটগান মারতেছিল।
দেখেন তো শাহজাহান, জুলফিকার ভাই আমাকে কি সব আজে বাজে কথা করছে। আমি একটু বাড়ি যাচ্ছিলাম।
আচ্ছা, তুমি হঠাৎ কাউরে না জানায় বাড়ি যেতেছিলা কেন? তা আবার ব্যাগ ট্যাগ গোছাইয়া?
চাচান কথাটা কওয়া যাবে না।
দেখ তো বড় বউ, হাসান ভাই।